৭টি অঙ্গ খাওয়া ঠিক নয়, নিষিদ্ধ আমরা বলতে পারি। কুরবানি সহ হালাল প্রাণীর ৭টি অংশ খাওয়া উচিত নয়। ১. প্রবাহিত রক্ত, ২. পুরুষাঙ্গ, ৩. স্ত্রীলিঙ্গ, ৪. চামড়ার নিচের টিউমারের মতো উঁচু গোস্ত, ৫. অন্ডকোষ, ৬. পিত্তকোষ, ৭. মূত্রথলি। এগুলো খাওয়া উচিত নয়। যেটা সুনানুল কুবরা লিল বাইহাকির ১৯,৭০০ নম্বর হাদিস এবং ফাতাহ হিন্দিয়ার ৫ নম্বর খণ্ডের ৩৩৫ নম্বর হাদিসের মধ্যে আমরা ৩৩৫ নম্বর পৃষ্ঠা থেকে আমরা ফতোয়া হিন্দিয়ার থেকে আমরা জানতে পারি। তাহলে এই ৭টি অঙ্গ খাওয়া উচিত নয়, নিষিদ্ধ এগুলো। বন্টন সংক্রান্ত যে বিধান, কুরবানি গোশত শরিকদের মাঝে বন্টনের ক্ষেত্রে ওজন করে বন্টন করা জরুরি। কেন কোনো পক্ষে যেন কম না পায়, কম বেশি হলে সেটা সুদ হয়ে যাবে, এই জন্য মেপে বন্টন করা জরুরি। তবে যদি গোশতের সাথে ভিন্ন কিছু যেমন হাড়, মস্তক ইত্যাদি থাকে তাহলে ওজন করা জরুরি নয়। রদ্দুল মুখতার ৬ নম্বর খণ্ডের ৩৭০ নম্বর পৃষ্ঠায় আপনারা মাসালাটি দেখতে পারেন। প্রচলিত সমাজের একটা গোশত বন্টন নীতি রয়েছে, সেটা কতটুকু সঠিক অনেকে জানতে চান। অনেক সমাজে দেখা যায় যে জবাই করলে জোর জবরদস্তি করে একটা রান দিয়ে আসা, একটা ঠ্যাং, উরু এগুলো দিয়ে আসতে হয় এবং সেখানে কিছু মানুষ মিলে সেগুলো কেটে বেটে তারপর নিয়ে নেয়। এটা শরীয়ত সম্মত কোনো পদ্ধতি নয়। সমাজপতিরা তা বন্টন করে সবার ঘরে পৌঁছে দিবে, সেটা কোনো শরীয়ত সম্মত পদ্ধতি নয়। যারা গোশত জমা দেয় তাদের অনেকেরই ইচ্ছা, মনের ইচ্ছায় দেয় না, তারা একটা রান দিতে চায় না, কিন্তু সমাজ এটা বাধ্য করছে। এজন্য এই ধরনের কর্মকাণ্ড করা উচিত নয়, যা সম্পূর্ণ অবৈধ এবং নিষেধ। কারণ কোরবানির পশুর গোশত অন্যকে যা দিবে খুশি চিত্তে দিবে। কারো পরিবারে মানুষ বেশি হলে সে কম দিবে, আর কারো যদি খাবারের এত অভাব নাই সে পুরো দিয়ে দিতে পারে, সমস্যা নেই। তাহলে এক একজনের চাহিদার উপর ডিপেন্ড করবে সে কতটুকু গোশত অন্যকে দিবে, তার আত্মীয় স্বজনকে দিবে, সেটা নির্দিষ্ট করে দেওয়া সেটা মোটেও ঠিক নয়। সূরা নিসার 29 নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, হে মুমিন তোমরা একে অপরের সম্পত্তি অন্যায়ভাবে গ্রাস করো না। এখানে একটা অন্যায়ভাবে গ্রাস করার মতো চিত্র আমরা দেখতে পারি। যে সমাজে এরকম বিধান রয়েছে গোশত বন্টনের, সেটা করা উচিত নয়। কোন মুসলমানের সম্পদ তার সন্তুষ্টি ব্যতীত গ্রহণ করা বৈধ নয়। মাজমাউল জাওয়ায়েদ 6866 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লুল মালা ইমরিইন মুসলিম ইল্লা বিতিবি নাফসিন মিন। এখানে বলা হয়েছে তার সন্তুষ্টি ছাড়া কোনো মাল গ্রহণ করা বৈধ নয়। যেন যারা একটা ঠ্যাং গোশত সমাজের নিয়ম অনুসারে দেয়, তারা ইচ্ছা অনুসারে দেয় না, তারা ইচ্ছা করে দিতে চায় না, কিন্তু সমাজ এটা বাধ্য করছে। এই পদ্ধতি ঠিক নয়।
প্রিয় ভাইরা, আরেকটা বিষয় আছে যে যাদেরকে গোশত দেওয়া হয় তাদের মধ্যে এমন অনেকেই আছে যারা কোরবানি জবাই করেছে। এখন যারা জবাইকারী সহ অন্য সকল আমলা যারা রয়েছে কোরবানির বিভিন্ন কাজে শরিক রয়েছে, তারাও এখান থেকে গোশত পায়, যেটা একটা হাদিসের পরিপন্থী। এই জন্য এই পদ্ধতি আমাদের গ্রহণ করা উচিত নয়। প্রিয় ভাইরা, চামড়ার বিধান কি? চামড়ার বিধান গোশতের মতোই, তা কোরবানির দাতার জন্য ব্যবহার করা জায়েজ আছে, চাইলে যে কাউকে হাদিয়াও দিতে পারবে। তবে যদি কেউ কোরবানির চামড়া বিক্রি করে তাহলে বিক্রয় মূল্য অবশ্যই গরিব মিসকিনকে সদকা করে দিতে হবে। প্রিয় ভাইরা, এই জবাই সংক্রান্ত বিধান যে আমরা কোরবানি পশু কিভাবে জবাই করব এবং কি জবাই করবে, অন্যের দ্বারা কি কোরবানির পশু জবাই করলে কি জবাই হবে কিনা বা কিভাবে জবাই করব, এ বিষয়টা আমাদের একটু জানা দরকার। কোরবানি পশু একটি ধারালো ছুরি দিয়ে তিনটি রগ কাটতে হয়, যেটা আমরা সূরা মায়েদার 3 নম্বর আয়াত থেকে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, তোমাদের জন্য হারাম করা হয়েছে হুরিমাত আলাইকুমুল মাইতা ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির, তোমাদের জন্য মৃত জন্তুর গোশত, আল্লাহ ছাড়া অন্যের নামে জবাইকৃত প্রাণীর গোশত, শ্বাসরোধে মৃত জন্তু, পড়ে গিয়ে মৃত জন্তু, অন্য পশুর শিংয়ের আঘাতে মৃত জন্তু, হিংস্র পশুর খাওয়া জন্তু। তবে এমন প্রাণী যদি মরার আগে জবাই করে থাকে এবং হারামও করা হয়েছে ওই পশু যা পূজার বস্তুর কাছে জবাই করা হয়েছে। সূরা মায়েদার 3 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়গুলো নিষেধাজ্ঞা দিয়েছেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে জবাই আমাদের অবশ্যই ধারালো একটা ছুরি দিয়ে, সেটা দিয়ে আমাদের দ্রুত যেন রক্তগুলো বের হয়ে যায়, এভাবে আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেই শুরু করতে হবে। এরকম করলেই সেটা বৈধ হবে এবং তিনটি যে রগ আছে সেগুলো কাটতে হবে। প্রিয় ভাইরা, সহিহ মুসলিমের 1955 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সকল কিছুর উপর আনুগত্যকে অপরিহার্য করেছেন, অতএব যখন তোমরা জবাই করবে তো উত্তম পদ্ধতিতে জবাই করো, প্রত্যেকে তার ছুরিতে শান দিয়ে নেবে এবং তার পশুকে শান্তি দিবে, সে যেন কষ্ট না পায়। পশুর প্রাণ বের করার সময় শরীয়ত সম্মত দুটি পদ্ধতি রয়েছে। একটা হচ্ছে নহর করা, উটকে নহর করা হয় সুন্নাত। নহরের পদ্ধতি হলো উট দাঁড়ানো অবস্থায় গলার নিচে ধারালো কোনো ছুরি দ্বারা বিসমিল্লাহ বলে খোঁচা দিয়ে ছিদ্র করে দিবে, যাতে শরীর থেকে রক্ত বের হয়ে যায়। আর দ্বিতীয় পদ্ধতি হচ্ছে জবাই করা, উট ছাড়া বাকি সকল গৃহপালিত পশুকে জবাই করা সুন্নাত। তবে জবাই করার সময় বিসমিল্লাহ বলে চারটি রগ তথা শ্বাসনালী, খাদ্যনালী, দুই পাশের দুটি মোটা রক্তনালী কাটতে হয়। তবে চারটি রগের মধ্যে তিনটি রগ কাটা হলেও কোরবানি শুদ্ধ হবে। তিনটার কম যদি কাটা হয় তাহলে সেই পশু খাওয়া জায়েজ হবে না। তাহলে চারটা রগ, শ্বাসনালী, খাদ্যনালী, দুই পাশের দুটি মোটা রক্তনালী, এই চারটা রগ কাটতে হবে।
প্রিয় ভাইরা, কুরবানি সংক্রান্ত আরো অনেক মাসলা মাসাইল রয়েছে, সেগুলো আমরা প্রয়োজনে ধাপে ধাপে আলোচনা করব। আপনারা কুরবানির বিধিবিধান সঠিকভাবে জানবেন, তারপরে কুরবানি করবেন। যেহেতু এই কুরবানির মধ্যে কুরবানির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে অনেক সওয়াবের হাসিল করার তৌফিক রেখেছেন। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা কুরবানি করো। সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলো, মাহাদিল আদাহি ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানিটা কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিহি সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, এটা হচ্ছে তোমাদের পিতা আদম আলাইহিস সালামের, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সুন্নাত। সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলো, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত পালন করে আমাদের কি লাভ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিকুল্লি সুফি মিনাল হাসানা, অর্থাৎ প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সওয়াব রেখেছেন এবং সে প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ সওয়াব লিপিবদ্ধ করবেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার তাকওয়া গ্রহণ করেন। পশুর রক্ত মাংস জমিনে পড়ার পূর্বে আল্লাহর কাছে পৌঁছে যায়। আল্লাহ বলেছেন, লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমরা যে কুরবানি করছো সেটা রক্ত মাংস কিছু আল্লাহর কাছে পৌঁছায় না, আল্লাহর কাছে পৌঁছায় তোমাদের তাকওয়া। এই জন্য আসুন আমরা একমাত্র আল্লাহর জন্য কুরবানি করি, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা কুরবানি করার নিয়ত করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কুরবানিটাকে কবুল করুন, কুরবানির মাধ্যমে অসংখ্য অগণিত নেকি হাসিল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।